তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে ভালো আছি। তো আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো ওই যে প্রথমেই বললাম ভালো আছি, কিন্তু একটু তো অসুবিধা আছেই, সেটা তো তোমাদের আমি কালকের ব্লগেই বলে দিয়েছিলাম যে কী অসুবিধার মধ্যে থেকে যাচ্ছি। তো যাই হোক, মানুষের জীবনে টুকটাক অসুবিধা তো থাকেই, তাই না? ভালো মন্দ সবটা নিয়েই চলতে হয়। তো সেরকম আমিও সব ভালো মন্দ সবটা নিয়েই চলছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো চলো আজকের ব্লগটা তো এখন থেকেই শুরু করলাম। ওই যে বললাম সকাল আটটা বাজে এখন। তো সকালের মোটামুটি বাইরের কাজ বাজ সবই হয়ে গেছে। সব বাইরের কাজ বাজ বলতে আশেপাশে যেগুলো থাকে সেগুলো তো হয়ে গেছে। তারপরে হচ্ছে চা খেয়ে নিলাম। চা খেয়ে এই দেখো ওদিকে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, কেননা ছেলে স্কুলে যাবে, তাই ভাত ডালটা বসিয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো করতে এসেছি। ভাবলাম যে না ভাত ডালটা হতে থাকুক, ততক্ষণ আমি ঘরের এই কাজ কাজগুলো সেরে ফেলি ঝটপট করে। তো এই যে প্রথমে চলে এলাম, এই যে বিছনাগুলো তুলে বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম। নিয়ে এই যে হচ্ছে তারপরে তোমার চাদরটা আবার নতুন চাদর একটা পেতে দিচ্ছি। আর এই যে সবটা একটুখানি টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, ঠিক আছে? পুরো ব্লগটা দেখো, একটা লাইক করে কমেন্ট করে যেও যে ব্লগটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো এই যে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই যে বললাম না ছেলে স্কুলে যাবে, তাই রান্নাটাও বসিয়ে দিয়েছি আমি। তো এই দেখো বিছনাটা আমার প্রায় কিন্তু গুছানো হয়ে গেছে। আর ওই যে বললাম অসুবিধে, অসুবিধে বলতে তোমাদের আমি কালকের ব্লগেই বলেছিলাম যে তোমার দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ যাচ্ছে, মানে পায়ে চোট পেয়েছে, সেই নিয়ে একটু অসুবিধার মধ্যেই ছিলাম। অনেক কদিন একটু দৌড়াদৌড়িতে ছিলাম, যার কারণে কোনো ব্লগ আমি কদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা তো আমি তোমাদের কালকেই বলে দিয়েছি। তো এখন একটু মোটামুটি সুস্থ আছে, টুকটাক করে হাঁটাচলাও করতে পারছে এখন। তো ওইভাবেই আর কি চলছে, কি করব বলো। তো এই যে এদিকে ভাত ডালটাও আমার এই যে হচ্ছে দেখলে। আর এই যে এগুলো একটু কাচবো বলে এগুলোও আমি বার করে নিচ্ছি, আর চাদর টাদরগুলো চেঞ্জ করে নিলাম, এগুলো কেচে দেবো। তো চলো, আর বাইরের ওয়েদারটা দেখো, সকাল ভোরবেলা একবার কিন্তু দেখো বৃষ্টি হয়ে গেছে, দেখেছো? এই দেখো ভোরবেলার দিকে খুব একটা ভালোই একটু বৃষ্টি হয়ে গেল। আর এই দেখো ছেলে প্রাইভেট দিয়ে এসে সাইকেলটাকে মাঝখানেই রেখে দিয়েছে, উঠোনের মাঝখানে। আর এই দেখো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলোও আমি একটুখানি রোদে দিয়ে নিলাম। তো ও ঘরটা গুছানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে এলাম এই যে এই ঘরটা গুছাতে। তো এ ঘরটাও দেখো কী পরিস্থিতি হয়ে আছে।
তো চলো আস্তে আস্তে এ ঘরটাও আমি গুছিয়ে নিই। আর ভাত ডালটাও হচ্ছে, দেখে এলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো চলো এই ঘরটাও এবার একটু সুন্দর করে গুছিয়ে নিই। তো তো এই যে জানলাটাও খুলে দিয়েছি। এবার চলো সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়ে, একদম ঘরটা এলোমেলো হয়ে আছে। তো এখন তো আর মেয়েটা নেই, তো মেয়ে থাকলে তো মেয়ের ঘরটা মেয়েই সুন্দর করে সবসময় গুছিয়ে রাখে, যেহেতু ওর ঘর এটা। আর এই যে ওর সব পুতুল টুতুলগুলোও রয়েছে, তো এইগুলোই এই যে রয়েছে গেছে সব, ও তো এখনও নেয়নি। তো বলেছে যে মা আমি আস্তে আস্তে আমার পুতুলগুলো নিয়ে যাব। তো এখন আমি এখানে এই গুছিয়ে রেখে দিই। তো চলো, তো এই যে এখানে অনেকগুলো জামা কাপড়ও বসে মানে কেচে রেখে দিয়েছিলাম, যেগুলো আর গুছানো হয়নি। তো চলো সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এই দেখো পুতুলগুলোও সব জায়গাতে জায়গায় সুন্দর করে আমি এই দেখো গুছিয়ে নিয়েছি। আর এই দেখো ঘরটাও প্রায় গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এ ঘরের চাদরটা আর পাল্টালাম না, এ ঘরের চাদরটা কেন এই ঘরটা এখন আর সেইভাবে যে খুব ব্যবহার হয় তা নয়। ওই ছেলে যদি কখনো শোয় তো শোয়, না হলে তো এই ঘরটা এরকমই থাকে। তো বিছনা কাঁথাগুলো যদি সুন্দর করে টান টান করে না পাতা থাকে ভালো লাগে না দেখতে কিন্তু, তাই না বলো? তো চেষ্টা করি সব সময় যে একদম সুন্দর করে টিপটপ করে গুছিয়ে রাখার, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। এই যেমন দেখো কদিন ধরে তোমার দাদাভাই শরীর খারাপের কারণে তো ওকে সময় দিতে গিয়ে বা ওকে ধরে ধরে সব কিছু করাতে হচ্ছিলো, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো মানে করার আর টাইম হয়ে ওঠেনি। তো এখন তো মোটামুটি সুস্থ, ওই যে বললাম টুকটাক করে হাঁটাচলা করতে পারে, সেই জন্যই তোমাদের সঙ্গে এখন আবার শেয়ার করছি। তো যাই হোক মনার ঘরটাও গুছানো হয়ে গেছে। আর তারপরে এই যে বললাম যে কটা কাচবো বলে বার করেছি, সে কটাও এই যে বার করে নিয়েছি। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ওদিকে আমি ডালটা কিন্তু ফোড়ন দিয়ে চলে এলাম। তো ডালটা আরেকটুখানি ফুটতে ফুটতে আমার জামা কাপড়গুলো কিন্তু ভেজানো হয়ে যাবে। তো ভিজাতে ভিজাতে ভাবছিলাম যে সকালবেলা তো একচোট বৃষ্টি হয়ে গেল, আবার কি হবে নাকি। তো যাই হোক কে কে ভিজিয়ে তো কেচে দিই, তারপরে যা হবে দেখা যাবে। তো সেটা ভেবেই এই যে কটা জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। কাচাকুচি তো মানে প্রতিদিনই কম বেশি থাকে, তাই না? আর যেদিন চাদর টাদর চেঞ্জ করা হয় সেদিন তো অবশ্যই কাচাকুচি কিছু না কিছু থাকেই। তো এই যে আজকে চাদরটা, আমার ঘরের চাদরটা চেঞ্জ করে নিয়েছি, চাদরটাও নামিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে ছেলের দুটো জামা প্যান্ট, আমার দুটো মানে জামা কাপড়, সেগুলোও নামিয়ে নিলাম, এই যে কেচে দেবো বলে।
তো চলো এদিকে দেখো আমার জামা কাপড়টাও কিন্তু ভেজানো হয়ে গেছে, এবার রেখে দিয়ে চলো অন্য কাজগুলো সেরে আসি, তারপরে হচ্ছে কাচাকুচি একটু পরে করে নেব। তো জামা কাপড় ভিজিয়ে ঘরে চলে এলাম, রান্নাটা শেষ করব বলে। তার মধ্যে দেখো আবার কীরকম বৃষ্টি নেমে পড়েছে, দেখেছো? তো জামা কাপড় তো ওরকমই ভিজানো রয়েছে, আর দেখো কি পরিমাণে মেঘ করে একদম আবার বৃষ্টি নেমে পড়লো। তো এই ছেলে স্কুলে যাওয়ার টাইমটাতেই কিন্তু বৃষ্টিটা নেমে পড়েছে। তো দেখা যাক কখন ছেঁক দেয়, ছেলে তো স্কুলেও যাবে আবার। তো এই দেখো পরিস্থিতি, দেখেছো কীভাবে বৃষ্টি নেমে পড়েছে। ওই যে তোমাদের বলি না, আমি আগেও বলেছি যে এই মাসটাই এমন, যখন তখন বৃষ্টি নেমে পড়ে ঝুমঝাপ করে, বৃষ্টির আর কোনো কিন্তু টাইম টেবিল নেই, তাই না? মানে এই যে এই দেখলাম ওয়েদারটা ঠিক ছিল, আবার এই দেখো জোর মানে জোরদার কিন্তু একটা বৃষ্টি নেমে পড়েছে। এই যে ওদিকে আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু বৃষ্টিও থামার নাম নেই। তো দেখো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ওখানে আমার রান্নাটাও হচ্ছে, বলতে কমপ্লিট হয়নি এখনও, তো হচ্ছে। আর এদিকে দেখো আমার ঘর দুয়ারগুলোও কিন্তু গুছানো গাছানো একদম কমপ্লিট, দেখে নিয়েছো? দুটো ঘরই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক বৃষ্টিটা কখন ছেঁক দেয়, তারপর হচ্ছে বাইরের কাজকর্মগুলো সারতে হবে। তো এই যে চলো, তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাইরে। এখন বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে, বৃষ্টি এখন আর হচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো চলো এবার বাইরের কাজকর্মগুলো ঝটপট সেরে ফেলি। তো এই যে সকালের খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন সবটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে ছেলেও স্কুলে চলে গেছে, ওই ঝিরিঝিরি পড়ছিল, তার মধ্যেও ছেলেটা স্কুলে চলে গেছে। আর আমি ওই যে আমার কাজকর্মগুলো সবটা সেরে নিই চলো ঝটপট করে। তো এই যে বাসনগুলো সব বার করে নিয়ে এসেছি, বাসনগুলো এবার মেজে নেব। তো চলো বাসনগুলো মেজে দেখো ধোয়াও কিন্তু প্রায় কমপ্লিট। তো সকালবেলা সব কাজেই একটুখানি তাড়াহুড়ো তো থেকেই যায়, তাই না? তো এই দেখো বৃষ্টির মধ্যেও সব কাজকর্মগুলো কিন্তু সেরে নিলাম। আর ওদিকে দেখো জলের জায়গাগুলো কিন্তু রাখা রয়েছে, জলটাও আনতে হবে। এবার চলো জামা কাপড়গুলো আমি কেচে নিই।
তো একটুখানি ওই যে মানে জামা কাপড়গুলো তো ভিজিয়ে রেখেছিলাম সেই বৃষ্টির আগেই, তো একটুখানি বৃষ্টির জলও পেয়ে গেছে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো কেচে একবারে ঘরে যাই। তো এই যে জামা কাপড় কেচে তো হচ্ছে পাশের বাড়ির ছাদে মেলে দিয়ে এসেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে একদম কিন্তু বিকেলবেলা চলে এলাম। তো এই যে বিকেলবেলা তোমার দাদাভাই ওই দেখো টুকটুক করে একটুখানি হাঁটছে, দেখেছো? তো জিজ্ঞেস করছি যে কোথায় যাবা, রাস্তার দিকে কি একটুখানি বেরোবা? তা বলছে হ্যাঁ, আমি আস্তে আস্তে করে একটুখানি হেঁটে আসি। তো ওই যে টুকটুক করে দেখো হাঁটতে হাঁটতে বেরোচ্ছে। তাই আমি কি ভালো, একটুখানি আস্তে আস্তে করে হাঁটা চলা করো, না পাটা আবার ফুলে যাবে। এবার একভাবে বসে থাকলে না পায়ের ব্যথাটাও বাড়বে, ফুলে। আর একটুখানি যদি হাঁটা চলার মধ্যে থাকে টুকটুক করে পাটা ঠিক থাকবে। তো ওই জন্য ওই যে বেরোলো রাস্তার দিকে, আর আমি ওই যে চলো দুটো জামা কাপড় উঠোনে রয়েছে ওই দুটো তুলে নিই, আর বাদ বাকিগুলো তো ছাদে রয়েছে সেটাও তুলে আনবো। তো চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও। তো বৃষ্টির সব ঝড় বৃষ্টি নিয়ে কাজগুলো সারলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।